বিসমিল্লাহির রহমানির রহিম। Assalamu alikum. Member shahnaj চ্যানেলের পক্ষ থেকে আমি shahnaj parvin আমার সকল বন্ধুদেরকে জানাই শুভ সকাল। সকালবেলা থেকে আমি আপনাদের সাথে শেয়ার করব কীভাবে আমি কি কাজ করি। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি কিন্তু ভালো আছি। সব মিলে কিন্তু সবাই একরকম থাকতে পারে না, আল্লাহ তাআলা এক একজন এক একভাবে রাখে। আলহামদুলিল্লাহ যেটুকু ভালো আছি সেটুকু সুস্থ আছি, এটুকু আলহামদুলিল্লাহ। তো সবাইকে আমি শেয়ার করব আজকে আমি সকাল থেকে সারাদিন আমি কী কী কাজ করি, কাজের ধারাবাহিকতা আপনাদের সাথে শেয়ার করব। আমার যে একটা ঘর দেখেছেন, সেইখানে দেখেন আম গাছ ছিল, সেই আম গাছটা কেটে এই ঘরের চালা চেঞ্জ করতে হবে। কারণ ঘরের চালা চেঞ্জ না করলে ঘর দিয়ে যে পানি পড়ে, কিছু চালার মধ্যে ফুটো হয়ে গেছে, পানি পড়ে। দেখেন ঘরের কী অবস্থা, হযবরল অবস্থা। এমন অবস্থায় আমি কি কি কাজ করছি সকালবেলা থেকে সারাদিন আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো ভাইয়া আপনারা সবাই অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার সুন্দর একটা পবিত্র হাতে যদি আপনি আমাকে একটা লাইক দেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা গ্রো করবে, আমার এই ভিডিওটা অনেকের কাছে পৌঁছে যাবে। আপনার একটা লাইকই পারে, পবিত্র হাতের এই লাইকই পারে আমার এই চ্যানেলটাকে আরও 10 জন ভাইয়া আপুর কাছে পৌঁছে দিতে। অবশ্যই আপনি একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলটা প্রথম ভিজিট করে থাকেন আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অনুরোধ রইল আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। আর আপনি যদি অলরেডি এই কাজটা করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটাকে ফলো দিয়ে দিবেন। তো দেখেন চিনের তার চালাটা অনেকটা দেখালাম, দেখতে দেখতে পরিবর্তন হয়ে গেছে। আসলে দেখা যাচ্ছে যে অল্প সময় লেগেছে, আসলে কিন্তু প্রচুর সময় লেগেছে। এদিকে দেখেন আমার ধান আসছে, ওই যে বস্তায় বস্তায় ধানগুলো এখানে রেখে দেওয়া হয়েছে। আর ভাইয়া ওনারা অনেক কাজ পরিশ্রম করছে, কয়েকজন মিলে আসছে, তিন চারজন মানুষ আসছে, তিনজন মানুষ আসছে। তারা তাড়াতাড়ি কাজ করছে, কারণ যদি বৃষ্টির দিন যখন তখন বৃষ্টি আসতে পারে তাহলে ঘরের অবস্থা খুব খারাপ হয়ে যাবে। সেজন্য তারা খুব পরিশ্রম করে তাড়াতাড়ি কাজ করার চেষ্টা করছে। এদিকে দেখেন আমার ধান আসছে, আমি ধানগুলো আমার যে স্টিলের তাওয়া আছে সেটার মধ্যে আমি ভরে দিচ্ছি, কারণ ধানের সময় ধানের কাজ তো অবশ্যই করতে হবে। ধানের কাজ না করলে তো চলবে না, ধানগুলো একদম নষ্ট হয়ে যাবে। দুই কাজ একসাথে করতে হচ্ছে, এত যে কাজের চাপ আমি বুঝতেই পারতেছি না যে কি করব না কি না করব, বুঝতেই পারতেছি না। কিন্তু কাজ তো করতেই হবে। সবাই মিলে আমরা কিন্তু সবাই পরিশ্রম করছি, আমাদের ফ্যামিলির সবাই পরিশ্রম করছি। আসলে অনেক কাজ, কারণ তাদের জন্য আমাকে দুপুরে রান্নাবান্না করতে হবে, টিন কাঠ অনেকগুলো নিয়ে আসতে হচ্ছে। আর এদিকে দেখেন ধান সেদ্ধ বসিয়ে দেওয়া হয়েছে। আমি এদিকে অন্যান্য কাজও করতেছি, ধানও সেদ্ধ করতেছি। আর ধানগুলো হয়ে আসছে, আমি এখন এগুলো নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পরে তাদের জন্য কিন্তু আমাকে দুপুর রান্না করতে হবে। আর ঘরে এই জন্য দেখেন আপনাদের ভাইয়া অনেকগুলো মাছ নিয়ে আসছে, মাছগুলো দেখতে একদম তরতাজা। দেখেন কি একটা অবস্থা, মনে হয় আমাকে ডাকছে মা মা মা। দেখেন মুখ মিলিয়ে দেখেন মনে হয় আমাকে ডাকছে মা মা মা। আসলে ওদেরকে কাটতেও খুব আমার খুব কষ্ট লাগছে, কি যে করি, কিন্তু না কাটলে তো হবে না, রান্না করতে হবে। কেমন একটা দুঃখ দুঃখ কষ্ট কষ্ট লাগছে, কি করি, কিন্তু মনটা খুব খারাপ লাগছে। দেখেন একটা লাফিয়ে অনেক দূরে চলে গেছে। আসলে বাঁচার জন্য সবারই ইচ্ছা হয়, বাঁচার সবারই মনে চায় যে আমি বেঁচে থাকি, কিন্তু এই নশ্বর পৃথিবীতে সবাই বেঁচে থাকতে পারবে না, কারো না কারো একদিন একদিন মৃত্যু হতে হবে। এদিকে আমি মাছগুলো কেটে নিচ্ছি, তাড়াতাড়ি করছি, কারণ দুপুরে আমাকে রান্না করতে হবে। মানুষ কিরকম নিষ্ঠুর, দেখেন কত শখ করে এগুলো পালে, আবার সেই মানুষ এগুলো খেয়ে ফেলে। আসলে সব কিছু এরকম, প্রকৃতির সাথে সব কিছু এরকমই হয়। তো আমার ঘরের কাজগুলো চলছে। আমি এদিকে ধানগুলো শুকা দিয়ে নিয়েছি, বারবার ধানগুলো নেড়ে দিচ্ছি। 15 থেকে 20 মিনিট পর পর নাড়তে হয়, কারণ সেদ্ধ ধান যখন তখন না নাড়লে কিন্তু এক সাইড বেশি হয়ে যাবে আর এক সাইডে একদম কাঁচা থাকবে, তখন চাল ভেঙে যাবে। সেজন্য তাড়াতাড়ি ভালোভাবে বারবার নেড়ে দেওয়া হচ্ছে। এদিকে মাছগুলো আমি কেটে নিচ্ছি। আমি কিন্তু সবগুলো মাছ একসাথে এখন কেটে নিতে পারবো না, কারণ সবগুলো মাছ যদি এখন কেটে নিতে যাই তাহলে কিন্তু রান্না অনেকটাই দেরি হয়ে যাবে। তো আপনি ডিম মাছগুলো প্রচুর পরিমাণে ডিম ছিল, অনেক সুন্দর মাছগুলা। সে খুব তাড়াতাড়ি করছি, ভাইয়াদেরকে আমাকে একটু দুপুরে নাস্তাও দিতে হবে, সেজন্যে দুপুরে আগে আর কি 11টার দিকে নাস্তা দিতে হবে, সেজন্য আমি তাড়াতাড়ি করছি যে তরকারিটা তাড়াতাড়ি বসিয়ে দিয়ে এর জন্য আমি নাস্তা ব্যবস্থা যেন করতে পারি। তো মাছগুলো আমি সুন্দরভাবে কেটে নিচ্ছি, খুব তাড়াতাড়ি করছি। তো আমার এদিকে কিন্তু অন্যান্য কাজও চলছে, তরি তরকারি কিংবা কোনটা কী রান্না করবো না করবো সেগুলো কিন্তু আমি গুছিয়ে গুছিয়ে নিচ্ছি। তো মাছটা অনেকটা মনে হয় যে ডিম আছে এরকম একটা অবস্থা, একদম পরিপূর্ণ মাছটা দেখা যাচ্ছে, মনে হয় পেটটা অনেক ভর্তি। মাছটা আমি কেটে দেখি কি অবস্থা, আপনারাও দেখেন মাছের ভিতরে কি আছে। তো মাছটা কেটে দেখলাম, হ্যাঁ সত্যি প্রচুর পরিমাণে ডিম এই মাছের মধ্যে। ডিমগুলো আমি একটু আলাদা করে রেখে দিব, আর এগুলো পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আলাদাভাবে ভেজে নিব। আর অনেকগুলো মাছ তো অনেক মাছের মধ্যে ডিম আছে, সেগুলো দিয়েই অনেকটা ভেজে নেওয়া যাবে। আর এদিকে দেখেন এইটুকু মাছ আমি কেটে নিয়ে নিলাম, এই কয়েকটা মাছ, আর বাকি ডিমগুলো দেখেন অনেকগুলো ডিম আছে এখানে। আর আমার শাশুড়িটা আমাকে অনেকটা হেল্প করছে, সে বসে বসে চামচ দিয়ে এই আঁশগুলো ছেড়ে নিচ্ছে। এদিকে তো আমি রান্না করতে কিন্তু অবশ্যই এসে পড়েছি। আর মাছগুলো আমি এক ভালোভাবে কষিয়ে নিয়েছি, তার মাথা দিয়েছি বেশিরভাগ। এদিকে দেখেন পেঁপে এবং আলু এগুলো দিয়ে আমি রান্না করছি। আর অবশ্যই কিন্তু আমার বাড়ির যে সজনে ডাঁটা আছে সেটা দিয়ে কিন্তু আমি অবশ্যই রান্না করব, কারণ সজনেটা সবাই খেতে পছন্দ করে, আর একদম বাড়ির থেকে নতুন গাছের সজনে সবাই কিন্তু পছন্দ করে। এর সাথে আমি মিক্সড করে দিব। আর এই সবজিগুলো কিন্তু দেখছেন যে যে সবজি সেটা কিন্তু সব আমার বাড়ির সবজি, টাটকা মাছ এবং বাড়ির সবজি দিয়ে আসলে রান্না করলে অনেক সুন্দর হয়েছিল, খেতে খুবই কিন্তু মজা হয়েছিল।
আর আমি এই সজনে ডাঁটাকে আগে সেদ্ধ করে আগে একটু কষিয়ে নিলাম, তারপরে কিন্তু আমি এখন আলু, বেগুন আর একটু ধুন্দুল দিয়ে দিলাম, আর দুটো ডাঁটা ছিল সেটাও দিয়ে দিলাম। অনেকগুলো মানুষ, অনেকগুলো সবজি লাগবে, সেজন্য কিন্তু দিয়ে দিলাম। আমার যে ঘরের যে অবস্থা, সব কিছু খুঁজে পাচ্ছি না। এখন কিছুক্ষণ আগে দেখলেন আমি চামচ দিয়ে রান্না নাড়াচাড়া করছি, এখন ভাজা কাটা নিয়ে আসলাম। তো দেখেন এদিকে আমি যে এক স্টেপ বাই স্টেপ আমি তরকারিটা অ্যাড করছি, কারণ সবগুলো তরকারি একসাথে দিলে কিন্তু হযবরল অবস্থা হয়ে যাবে। পেঁপেটা আমি আগে একটু ভাপ দিয়ে নিয়েছিলাম, এখন পরে সর্বশেষে আমি পেঁপেটা অ্যাড করলাম। এদিকে দেখেন আমার রান্নাটার ঝোলের পানি দিয়ে দিয়েছি তরকারির মধ্যে, আর মাছগুলো সব একসাথে একভাবে একদম ঢেলে দিলাম। একটা একটা মাছ দিতে গেলে হয়তো মাছটা ভেঙে যেতে পারে। মাছটাকে আমি সুন্দর করে এদিক এদিক সরিয়ে সরিয়ে দিচ্ছি, দিয়ে সুন্দর করে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে কিন্তু আমার আরেকটা কাজ আছে, ওনারা কিন্তু সকালবেলা খেয়ে আসছে, তাদের জন্য একটু নাস্তার ব্যবস্থা করতে হবে। তাদের জন্য একটু আমি পেঁপে দিয়ে আমি একটু জুস বানিয়ে দিব, আর সাথে বিস্কিট, এনার্জি প্লাস বিস্কিট। আর এটা দেখেন আমি এখানে ফ্রিজের ঠান্ডা পানি অ্যাড করছি। আসলে এটা কিন্তু কোক না, আপনারা আবার কোক ভাববেন না, এটা কিন্তু ফ্রিজের ঠান্ডা পানি। এখানে আমি অ্যাড করে দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। সাথে আমি কিছুটা চিনি অ্যাড করব। চিনি দিয়ে, চিনি তেমন একটা বেশি লাগে না, কারণ একদম পাকা পেঁপে, মিষ্টি পেঁপে আছে, তবু তো পানি দিয়ে হয়েছে বলে একটু চিনি অ্যাড করতে হবে। আমি ব্লেন্ডারে দিয়ে সামান্য কিন্তু একটু লবণ দিলে স্বাদটা আরও বেশি হবে, কারণ মিষ্টির সাথে একটা অ্যাডজাস্ট করার জন্য, ব্যালেন্স ঠিক করার জন্য অবশ্যই একটু লবণ দিলে কিন্তু ভালো হবে। আমি এখন ব্লেন্ডার জারে বসিয়ে দিচ্ছি। আমার ব্লেন্ডার জারটা দেখছেন একটু লাল কস্টিপ দিয়ে লাগানো, কারণ এটা একটু করার সময় ফেটে গিয়েছিল, সেজন্য কোনো একটা ক্ষতি হয় না, কিন্তু আমি আসলে একটু এটাকে সেভ রাখার জন্য কস্টিপটা লাগিয়ে দিয়ে দিয়েছি। এদিকে আমি ব্লেন্ডারে জুসটা ব্লেন্ড করে নিচ্ছি। আর ওইদিকে মাঝে মাঝে ব্লেন্ড করার একটু ব্লেন্ড করে সাথে একটু পানি অ্যাড করতে হলো, কারণ অনেক ঘন হয়ে গেছে। এই ঘন আর একটু পাতলা করলে ভালো হবে। আর আমার জুসটা বানানো হয়ে গেছে। আমি এখন গ্লাসে গ্লাসে ঢেলে ভাইয়াদেরকে ডাকবো, কিছুটা বিস্কিট আর একটু পানি আর এই যে এটা খাওয়ার জন্য। সাথে কিন্তু আমি একটু লেবুর একটু অ্যাড করে দিয়েছি, কারণ লেবু অ্যাড করলে মানে অন্যরকম একটা ফ্লেভার আসবে। আর আমি রান্না করে কিন্তু রান্না বসাই দিয়ে আসছি, সেখানে একটু একটু রেডি করে এখানে দেখে আসতেছি যে তরকারিটার কী অবস্থা। তরকারিটা এদিকে হচ্ছে, আমি আবার তরকারিটা ঢেকে নিয়ে দিয়ে আবার সেই এখন ধানটা একটু নেড়ে নেড়ে দিয়ে আসবো। দেখেন আমার ঘরের যে অবস্থা, ভাইয়াদের আমি কি কোথায় বসতে দিব, কি করতে দেবো। এই খুঁটিগুলো সরানো হয়েছে বলে দেখেন কি অবস্থা, খুঁটি সরানো হয়েছে, চারিদিক থেকে সব কিছু একত্র করা হয়েছে। কি যে একটা হযবরল অবস্থা। এমনিতেই গরমের দিন, আর এই অবস্থা দেখে আমার শরীরকে ঘিন ঘিন করছে, আর একটা প্রচুর গরম লাগছে। তো ভাইয়ারা কাজ করতেছে, তাদেরও খুব পরিশ্রম হচ্ছে। এত গরমের মধ্যে চালে উঠে গরম চালার মধ্যে কাজ করা তাদের খুবই কষ্ট হয়ে যাচ্ছে। এই ভাইয়াটা খুব হাসি খুশি, খুব তার কথাবার্তা খুব ভালো, অনেক সুন্দর করে কথা বলে। আমি এদেরকে বসতে কোথায় দিব আমি ভাবতেই পারছি না।
তো এইগুলো টেবিলটা পরিষ্কার করে দিয়েছি। এদিকে দেখেন প্রচুর পরিমাণ ধান শুকা দেওয়া হয়েছে। এই ধানগুলা কিন্তু আমি সকালে সিদ্ধ করেছি, এই যে বড়, আর এই সাইডে যেটুকু কোথাও যেটুকু একটু রোদ আছে সেখানে কিন্তু সমস্ত ধান সিদ্ধ করে দেওয়া হয়েছে। আর এই যে চিনেরটা চালার জন্য টিন নিয়ে আসা হয়েছে, একটা ভাইয়া টিন নিয়ে আসছে। দেখেন আসলে প্রত্যেকটা মানুষেরই পরিশ্রম হচ্ছে, এতটা পরিশ্রম আসলে খুব ঝামেলা। আর আমার মাছ কিন্তু আমি সম্পূর্ণ কেটে নিয়েছিলাম না, এখন যে ওনাদেরকে খাবার টাবার দিয়ে ফ্যামিলি সবাই খাবার দাবার রেডি করে দিয়ে এসে তারপরে আমি আবার মাছগুলো কেটে নিচ্ছি। আমার কিন্তু খাবার একটু সময় নাই, কারণ আমি কখন খাবো, কখন যদি মা খেতে যায় বা অন্য ই করতে যায় তাহলে মাছগুলো একদম নষ্ট হয়ে যাবে, সেজন্য কিন্তু আমি খেতে পারছি না। এদিক দিয়ে দেখেন আরেকটি কী কাণ্ড, এদিকে ঝড় উঠে আসছে, বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, যে আবহাওয়া খুবই খারাপ অবস্থা। এখন কি করা যায়? আমার ধানগুলো দেখেন মেঘ, আকাশে প্রচুর মেঘ, যখন তখন বৃষ্টি হতে পারে। এখন সমস্ত ধানগুলা কিন্তু আমাকে ঘরে উঠাইতে হলো, কারণ এদিকে একটা ঘর ভাঙ্গা, মানে চালা নেই, আর একটা ঘরে কিন্তু সমস্ত ধান আমাকে উঠাতে হলো। কি যে একটা অবস্থা, কি যে একটা হযবরল অবস্থার মধ্যে আছি। আমাকে আরও ধান ভিজাতে হবে, কারণ কালকে আবার ধান শুকা দিতে হবে, অনেকগুলো ধান আছে। তো বাচ্চারা সবাই আম কুড়াচ্ছে, এদিকে সব কিছু আমি ঢেকে রেখেছি। তো সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সবাই অবশ্যই Member Shahnaj চ্যানেলটা অবশ্যই দেখবেন, আমার সাথে থাকবেন এই কামনা করে সবাই যেন ভালো থাকেন আর আমার জন্য দোয়া করবেন, আমাদের যেন বৃষ্টি না ধরে, বৃষ্টি যেন কাভার করতে পারি এই কামনা করে সবার প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।